নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। বন্ধুরা, অনেক দিন আগের একটা রেসিপি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করে নিচ্ছি। ভালো করে তোমরা রেসিপিটা পুরোটা দেখে নিও। আমগুলোকে ভালো করে ধুয়ে তারপর মুছে কেটে নিয়ে নিয়েছি। আর দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছি এর মধ্যে লবণ। যেহেতু কাঁচা আম টক তো হবে, আর লবণটা তো বেশি পরিমাণেই লাগবে। তো তোমরা যতটা পরিমাণে আম নেবে তোমরা তোমাদের সেই পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিও। আর এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে শুকনো লঙ্কা গুঁড়ো, আর তারপর দিয়ে দিয়েছি সর্ষের তেল। ভালো করে কিন্তু এবার আমি মশলাগুলোকে মাখিয়ে নেব যাতে সব কিছু একসঙ্গে মিশে যায়। এরপর আমি হাঁড়িটাকে দিয়ে দিয়েছিলাম গ্যাসে। একটা হাঁড়িতে নিয়েছিলাম আমি, ঢাকনা মানে কি বলে মুখটা একটু বড়, সেই ধরনের একটা হাঁড়িতে নিয়েছিলাম। তো ভালো করে মাখানোর পর আমি গ্যাসে দিয়ে দিয়েছিলাম। গ্যাসে বসিয়ে বেশ কিছুক্ষণ ধরে ওটাকে কুক করেছি, কখনো গ্যাস বাড়িয়ে কখনো গ্যাস কমিয়ে। তোমরা যখন এটা বানাবে নিজেরাই বুঝতে পারবে যে কখন গ্যাস কমাতে হবে কখন বাড়াতে হবে, নিজেরা বুঝতে পারবে। আর দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো, আর সাথে দিয়ে দিয়েছিলাম ভিনিগার। তো ভালো করে মিশিয়ে আর আমি কুক করে নিয়েছি। এই দেখো সিদ্ধও হয়ে গেছিলো, দেখো ঠিক এরকম হয়েছিল দেখতে। আর এরপর আমি নামিয়ে নিয়েছিলাম।
আমের আচার, আমের আচার টেস্টি। আপনারা যদি খেয়ে দেখেন আবার আচারেন। ওরে বাবা, দারুণ।
একটু আম খেয়ে দেখো,
এই যখন শেষ সাথে স্টার্ট হয়ে টক লাগছে,
টক লাগছে না? বাবা,
হালকাটা তো টক লাগছে। টেস্টি।
এই যে ধরে রয়েছে, ধরা রয়েছে এই যে। আর এই যে মা আমার এক টুকরো দিয়েছে, পুরো একদম ছোট।
তোমাকে ছোট টুকরো দিয়েছি যাতে তুমি খাও, পরে আবার লাগলে আবার দেবো, সেই জন্য।
আমি
আর খাবি? তারপরে খা, আবার পরে, ঠিক আছে? আর একটু রোদে দেবো তো, এটা রোদ হয়ে যাক, আবার খাবে, ঠিক আছে?
তো টাটা, একটা সাবস্ক্রাইব করবেন।